কিছুক্ষণ আগে একটা আপডেট পেয়েছি। আপডেটটি হচ্ছে গ্রামীণ ফোন নিয়ে, গ্রামীণ সিম নিয়ে। গ্রামীণ সিমে হচ্ছে দিন দিন তাদের ন্যাকামি বেড়ে যাচ্ছে, দিন দিন ন্যাকামি বেড়ে যাচ্ছে। যেমন ওদের কোনো আপডেট নাই, কোনো কিছু নাই। আগে তো বিশ টাকার নিচে রিচার্জ হবে না, রিচার্জ করলে হয় না বিশ টাকার নিচে। এখন ওদের দিন দিন ন্যাকামি বেড়ে যাচ্ছে। তো যাই হোক, ন্যাকামিটা হচ্ছে মগের মুল্লুক পাইছে তারা, মগের মুল্লুক নাকি। গ্রামীণ ফোন গ্রামীণ ফোন কোনো নোটিশ ছাড়াই নতুন নিয়ম চালু করেছে। গ্রামীণ ফোন যারা ইউজার করেন তাদের এখন থেকে মাসে বিনা প্রয়োজনে ষাট টাকা রিচার্জ করতে হবে। বর্তমান বিশ টাকা রিচার্জের মেয়াদ দশ দিন। দশ দিন পর আপনারা
সকল আউটগোয়িং সার্ভিস বন্ধ হয়ে যাবে।
অর্থাৎ কাউকে কল বা মেসেজ এবং ইন্টারনেট ব্যবহারের সকল সার্ভিস বন্ধ হয়ে যাবে। ইনকামিং চলবে শুধু। আপনার ডাটার মেয়াদ থাকলেও লাভ নাই, টাকার মেয়াদ শেষ হয়ে গেলে সব অফ করে দিবে। তার মানে প্রতি মাসে হুদায় মিনিমাম প্রতি মাসে হুদায় মিনিমাম ষাট টাকা রিচার্জ করাই লাগবে আপনাকে। আবার এখন নতুন নিয়ম করেছে, টাকার মেয়াদ শেষ হয়ে যাওয়ার তিরিশ দিনের ভেতর যদি পুনরায় রিচার্জ না করেন আপনার অ্যাকাউন্ট এ যত টাকা থাকুক না কেন সেটাই জিরো জিরো করে দিবে। প্যাকের মেয়াদ থাকতেই পারে, কিন্তু নিজের টাকার মেয়াদ কেন থাকবে না? কোনো কারণ ছাড়াই আমার টাকা কেন কেটে নিবে? আমাদের টেলিযোগাযোগ মন্ত্রণালয় কি করে? আমরা বয়কট করি গ্রামীণ ফোনকে, বয়কট করি গ্রামীণ সিমকে। আপনাদের গ্রামীণ ফোন সিম চালাইতেই হবে। তারা তাদের ইচ্ছা মতো সব কিছু করবে আর আমরা মেনে নিব। হ্যাঁ, গ্রামীণ সিম চালাবো না তা কী হয়েছে? গ্রামীণ সিমকে আপনারা বয়কট করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।